আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাবো সৌদি আরবের কফি শপের যে সিরাপগুলো হয় মেহতু বানানোর জন্যে, এই সিরাপগুলোর আরবি নাম কি কি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি যে হাত থেকে ধরছি এটা হলো তুত আজরাক, এটা আরবি নাম তুত আজরাক, ব্লু কালার। এটা স্ট্রবেরি, এটা এটা ফেরাওয়ালা সিরাপ। তারপর এটা কুক, এটারে বলে কুক, কুক সিরাপ। এটারে বলে মিন্ট লেমন, নানা লেমন। এটা হলো বন সিরাপ। আর এটা তুত আহাম্মার ব্লুবেরি, এটা হলো তুত আহাম্মার। আপনারা যারা সৌদি আরবে কফি শপে বিষয়ে আসবে তাদের কাজগুলো শিখতে, নামগুলো মনে রাখতে হইব। আমার ভিডিও শেষ, আল্লাহ হাফেজ।